হাই বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি এখন আছি আমাদের কালী মন্দিরের মাঠটাতে। আর আগামীকাল শনিবার 30শে নভেম্বর, কাল কালী পুজো। আর আজকে হচ্ছে বার। তো কালী পুজোর মাঠে কীরকম কী মেলা টেলা বসেছে তোমাদেরকে দেখাই, চলো যাই, দাঁড়াও। আর আজ হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। আমি সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ সকালে গিয়েছিলাম ডিউটি। চলো তোমাদেরকে কালী মন্দিরের গেটটা, আর আমার বাঁ পাশটাতে আছে মেলাটা, এই পাশটাতে আছে মেলা। এই হচ্ছে মেলা, আজকে বসছে, কালকে থেকে শুরু হবে দোকানদানি। আরে এখানে হচ্ছে নাগরদোলনার সেট আপ করছে, এসব ঠিকঠাক করছে, লাগালাগানি করছে। আর এইদিকে হচ্ছে মেলাগুলো, দোকানগুলো সব আজকে লাগাচ্ছে। আর এখানে একটা মিষ্টির দোকান রেডি হয়ে আছে আপাতত। চলো ভেতরের দিকে যাই আস্তে আস্তে একটু। আর এখানে হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। দেখো কত ছেলে, ছোট ছোট ছেলেরা বসে আছে। এই যে ছোট ছোট ছেলেরা আঁকার জন্য অংশগ্রহণ করেছে। এই চলছে এখানে বসে আঁকো প্রতিযোগিতার অংশগ্রহণ করা। ছেলেগুলো আঁকুক, আমি একবার মন্দির থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনি। এটা আমাদের মন্দিরের গেট।
মন্দিরের ঢুকতে সামনে ডান দিকে আছে একটা হনুমান মন্দিরটা। আমি তোমাদেরকে আগের ভিডিওতে আমি একবার দেখিয়েছি। এটা হচ্ছে বজরংবলী মন্দির। এই যে আমাদের মন্দিরের পরিবেশটা বেশ খুবই সুন্দর, অসাধারণ পরিবেশ। যদি কেউ না এসে থাকো একবার ঘুরে যেও। আর এই হচ্ছে আমাদের কালী মন্দিরটা। এখন মূর্তিটা এখন রং করার পর ঢাকা দেওয়া আছে। আর খুব সুন্দর একটা এখানে আলপনা এঁকেছে। আর এই দিকটাতে কিছু ফুল গাছ লাগানো হয়েছে। আর এইখানটাতে আছে শিব মন্দিরটা। এই যে শিব মন্দিরটা।
তা বলছি না।
আর এই পাশে হচ্ছে আমাদের সদ্য নতুন একটা শিব মন্দির হচ্ছে, এখনো হয়নি। আর মন্দিরের বাঁদিকে আছে একটা রাস্তা। আর এখানে হয় নরনারায়ণ সেবা রান্না। আমাদের পুজোর দিন বাড়ি আনা আর নরনারায়ণ সেবাটা হচ্ছে আমাদের বেস্ট এখানে আকর্ষণ। এখানে 7টা উনুন আছে, প্লাস ওই দিকটাতে আছে। রাস্তার দিকে আর একটা গেট আছে এদিকে। আর এখানে কাঠ রাখা আছে ইয়ো।
আমাদের রান্না কাঠে হয়, গ্যাসে গ্যাসে হয় না, আর কয়লাতেও হয় না। এটা হচ্ছে যাত্রার গ্রিন রুম, আর গ্রিন রুমের ভেতরে আছে এই আমাদের মাস্টার, আর এইখানে যাত্রা স্টেজ, আর পেছন দিকে সব যাত্রা বসে থাকে। দুদিন যাত্রা আছে, বেশ খুব সুন্দর যাত্রা, কলকাতা দলের যাত্রা। তোমাদের আমন্ত্রণ রইল আমাদের পারুলিয়া গ্রামে।
সবাই কিন্তু নাম আর ক্লাস লিখবে পিছনে, সবাই নাম আর ক্লাস লিখবে। তুই বল স্যার, আমি তুই বলছিস? এটা সনদ হাজিরি ছেলে মতো আছে বেশি আরামসে।
যেমন পারবি লেখ না, যেমন পারবি লেখ।
আমার কাছে তুলেইলি আমাদের মন্দিরের মানে মেন ইয়ে আর কি।
এই তোর হয়ে গেছে।
এই যে এঁকেছে খুব সুন্দর বেশ।
এই ছবিটা খুব সুন্দর এঁকেছে।
দেখো এই ছবিটা বেশ খুব সুন্দর এঁকেছে। হাতটা সরা।
এই ছবিটা বেশ খুব সুন্দর এঁকেছে।
তো বসে আঁকো প্রতিযোগিতা কমপ্লিট হয়ে গেল আজকের মতন প্রতিযোগিতা। আর তোমাদেরকে সন্ধ্যেবেলায় একবার তোমাদেরকে দেখাবো কীরকম লাগে আমাদের মন্দিরটা আলো জ্বললে পরে। এখন এ পর্যন্ত রইল এখন।
তো বন্ধুরা, আমি চলে এসেছি একটু আমাদের কালী মন্দিরের পাশে একটা ঘরের ছাদে। তো এই ছাদে থেকে তোমাদেরকে দেখাই আমাদের মেলাটা কেমন লাগছে। এই দেখতে পাচ্ছ আমাদের মেলাটা এই ছাদ থেকে বেশ কিছুটা এরকম লাগছে। আর ওই পাশটাতে হচ্ছে আমাদের গ্রামটা, আর এই পাশে দেখা যাচ্ছে পাওয়ার গ্রিডটা। আর প্রচুর জোর মাইক বাজছে, তাই নয়েজটা প্রচুর আসছে, তার জন্য আমাকে ভয়েসটা বন্ধ করে দিতে হলো। এই যে এই পাশে দেখা যাচ্ছে পাওয়ার গ্রিড। আর এই পাশে আমাদের খেলার মাঠটা, আর এদিকটাতে আছে শ্মশানটা। আর আমাদের যে কালী পুজোটা হচ্ছে এটা শ্মশান কালী পুজো, এটা অঘ্রাণ মাসে অমাবস্যাতে পুজোটা হয়। আর এখানে ছাদ থেকে প্রচুর গাছগুলো দেখা যাচ্ছে। তো এবার মন্দিরের আলোগুলো জ্বলেছে, চলো কেমন দেখায় তোমাদেরকে দেখাই। এই যে আলোগুলো জ্বলছে, তো আলোগুলো বেশ মোটামুটি বেশ খুবই সুন্দর লাগছে। আর এখনও এতটাও অন্ধকার এখনও হয়নি, মানে পুরোপুরি অন্ধকার হলে ভালো দেখাবে, কিন্তু অতটা এখনও অন্ধকার হয়নি বলে লাইটগুলো অতটা বেশ দেখাচ্ছে না। কিন্তু দূর থেকে যতটা ভালো দেখাচ্ছে, কিন্তু কাছ থেকে অতটা ভালো দেখাচ্ছে না, তাও মোটামুটি ভালোই লাগছে। আর প্রচুর প্রচুর আলো দিয়েছে। আর আলোতে একদম পুরো চারিদিক ঝলমল করছে, একদম খুব সুন্দর ভালো লাগছে।
আর এই হচ্ছে রাস্তাটা, রাস্তার দুপাশেও অনেক লাইট দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন।